বন্ধুরা, ঝাল সুজি বানাতে গিয়ে সুজি ঝরঝরে হচ্ছে না, এই সমস্যা যদি হয়ে থাকে তাহলে দেখে না আমার আজকের এই ভিডিওটা পারফেক্টভাবে কিভাবে ঝরঝরে ঝাল সুজি বানাবে। দেখো, এখানে আমি হাফ বাটি সুজি নিয়েছি, কিছুটা চিনেবাদাম নিয়েছি, আর এখানে দেখো একটা পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি কুচি করে কেটে, আদা কুচি, টমেটো, গাজর ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর ছোটো করে কেটে আলু নিয়েছি, আর কারি পাতা নিয়েছি। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমি সুজিটাকে হালকা ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে সুজিটা লাল না হয় অথচ ভাজা ভালোভাবে ভাজা হয়। নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে আমি চিনিবাদামগুলো ভেজে নেব। চিনিবাদামটাও লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হলে চিনিবাদাম পুড়ে যাবে আর ভিতর কাঁচা থাকবে। তাই নেড়ে চেড়ে ভালোভাবে চিনিবাদামটাও ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। এবার এটাকে তুলে নেব। দিয়ে দিচ্ছি ওই তেলে কারি পাতা। কারি পাতাটাও ভেজে নেব, ভেজে তুলে রেখে দেব। দিয়ে দিচ্ছি আরও অল্প একটু তেল। দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, হালকা নেড়ে চেড়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছু ভেজে এবার দিয়ে দেব অল্প একটু আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এবার সবগুলিকে এক মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার অবধি ভেজে নেব। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা গাজর আর আলুটাও দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা অ্যাড করলে কালারটা একটু সুন্দর আসবে। দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি। চিনি অল্প দিলে দেখবে স্বাদটা বেড়ে যাচ্ছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি তিন চার মিনিটের জন্য, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তিন চার মিনিট পর দেখো কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিয়েছি। দিয়ে আর ঢাকা দিতে হবে না, এভাবে আরও দু তিন মিনিট ভেজে নেব, তাহলে আলুটা বা অন্য সবজিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তোমরা এখানে অন্য সবজি অ্যাড করতে পারো নিজেদের পছন্দ মতো, ক্যাপসিকাম, বিনস, যে ধরনের সবজি তোমরা খেতে ভালোবাসো। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সুজি। সুজিটা দিয়ে আরও দু মিনিটের মতো সবজির সাথে ভেজে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কারি পাতা আর বাদাম। সবগুলিকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। আমি যে বাটি হাফ বাটি সুজি নিয়েছি, হাফ বাটির থেকে অল্প বেশি জল নিয়েছি। জলটাকে আমি তিনবারে অ্যাড করব, একসঙ্গে অ্যাড করব না, তিনবারে অ্যাড করব। যতটুকু সুজি নেবে তার অল্প বেশি জল নেবে, তাহলে দেখবে সুজিটা ঝরঝরে হবে। এক কাপ সুজি নিলে দেড় কাপের মতো জল নেবে। দেখো জলটা প্রথমে দেওয়ার পর শুকিয়ে গেছে, টেনে নিয়েছে সুজি। এবার আমি আরও অল্প জল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। তারপর আরও অল্প একটু জল দিয়ে দেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে সুজিটাকে ঝরঝরে করে ভেজে নেব, তাহলেই আমাদের সুজি রেডি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আমি এখানে আরও অল্প একটু লবণ। এই পর্যায়ে তোমরা লবণটা একটু টেস্ট করে নেবে। দেখো সুজিটা কত ঝরঝরে হয়েছে। সব সময় তো মিষ্টি সুজি খেতে ভালো লাগে না, তাই সন্ধ্যার টিফিনে বা সকালে তোমরা এভাবে সবজি দিয়ে ঝাল ঝাল সুজি বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারো। ঝালটা একটু কমিয়ে দিলেই ভালো হবে বাচ্চাদের জন্য। এভাবে সুজি বানালে বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে। এভাবে তোমরা বানিয়ে ট্রাই করে দেখবে, ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। Thank you.